আমরা গতকাল সাক্ষ্য আইনের 14 এবং 15 আলোচনা করছিলাম আপনাদেরকে এবং লাইভে সেটা দেখেছিলাম। মোটামুটি একটা জিনিসগুলো বলছিলাম, আজকে একটু একটু সমন্বয় করে শেষ করব। 14 ধারা কি বলেছিলাম সাক্ষ্য আইনের? আমরা বলছিলাম যে সমস্ত ঘটনা মন বা দেহের অবস্থা, মনোযোগ দেন, যে সমস্ত ঘটনা মন বা দেহের অবস্থা কেমন হবে, তার দৈহিক উপলব্ধির অস্তিত্ব, এই অস্তিত্ব প্রদর্শন করবে। অস্তিত্ব অস্তিত্বহীনতা আমরা জানি যে অস্তিত্ব যদি থাকে আর অস্তিত্ব যদি না থাকে, অস্তিত্ব থাকলে সেটা প্রমাণিত হিসেবে গণ্য হবে, সম্ভাব্য একাধিক এক বেশি কি বলে এটাকে, যে অত্যন্ত সম্ভব, আদালত ধরে নেবে যে এর অস্তিত্ব রয়েছে। আচ্ছা, যে সমস্ত ঘটনা মন বা দেহের অবস্থা বা দৈহিক উপলব্ধির অস্তিত্ব প্রকাশ করে সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক। এরকম কি যেগুলো আমরা গতকাল কিছু মোটামুটি কথা বলেছিলাম, যে এখানে আপনার মেন বই দেখবেন যে সকল বিষয় এখানে রয়েছে, যে সকল ঘটনা কোনো ব্যক্তির যে একটা মানসিক অবস্থা, যেটা মেন্টাল যেটা বলছিলাম, এখানে মানসিক অবস্থাটা কেমন, যেমন উদ্দেশ্য ইন্টেনশন থাকবে, উদ্দেশ্য থাকবে, তার নলেজ থাকবে, সৎ বিশ্বাস থাকবে, গুড ফেথ থাকবে, অবহেলা থাকবে, নেগলিজেন্স থাকবে, রাগ থাকবে, ইল উইল থাকবে, ভয় থাকবে। এগুলো হচ্ছে অস্তিত্ব নির্দেশন করে, যেগুলো হচ্ছে আমরা বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম পিছনে। এই সে সকল ঘটনাই প্রাসঙ্গিক। যদি এই সকল বিষয় যে সমস্ত মনের বা দেহের ক্ষেত্রে এই যে বিষয়গুলো বললাম, কারো কোনো ব্যক্তি যদি তার মানসিক অবস্থা, যদি তার উদ্দেশ্য থাকে, কোন উদ্দেশ্যে সে কাজটা করতেছে, উদ্দেশ্যটা কি ধরনের, আর যে কাজটা করে তার জ্ঞান রয়েছে কি, তার নলেজ রয়েছে কি, ইন্টেনশন রয়েছে কিনা, তার গুড ফেথটা কেমন, তার এটা কি সৎ বিশ্বাস, কাজটা কি সৎ বিশ্বাসে করছে কিনা, বা সরল বিশ্বাসে, বা অবহেলা রয়েছে কিনা, নেগলিজেন্স রয়েছে কিনা, তার রাগ ছিল কিনা, ভয় ছিল না, এই যে অস্তিত্বগুলো তার ভিতরে থাকবে। এই সকল অস্তিত্বই সবগুলো সকল ঘটনার সাথে কি হবে, সকল মানসিক অবস্থার বিচার্য বিষয়ের সাথে অংশ হবে। অর্থাৎ বিচার্য বিষয় যদি এগুলো হয় মানসিক অবস্থা, তাহলে বিচার্য বিষয় অংশ হিসেবে এগুলা যুক্ত হবে। তা আমরা এখানে গতকাল ক্লাসে বলছিলাম উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য মেন্টাল স্টেট, যে বডিলি যেটা বলছিলাম, তাহলে বডি ফিলিং এরকম কিছু কথা বলছিলাম। তাহলে এখানে উদ্দেশ্য একটা উদাহরণ দেওয়া আছে, মনোযোগ দেন। তার উদ্দেশ্যটা কি, এটা কি মেন্টাল স্টেট যেটা, এখানে কর বিরুদ্ধে খকে হত্যা করার অভিযোগ আনা হয়েছে। আমি বলছিলাম রফিকের ভাইয়ের বিরুদ্ধে যে রফিকের বিরুদ্ধে যে হত্যা করার অভিযোগ আনছে, কাকে মারছে, এই তালিমকে মারছে। এখন প্রমাণ হিসেবে দেখানো হলো যে হত্যার কিছুদিন আগে এখন রফিক এই তালিমকে বারবার হুমকি দিয়েছিল। এই যে হত্যার আগে আমরা পূর্ববর্তী যে বিষয়গুলো থাকে, এই ঘটনার যে তার মানসিক অবস্থা, যে হুমকি দেওয়া, তাকে মৌখিক ভার্বালি বা যেভাবে দেখ, তাদের মধ্যে তার মধ্যে বোঝা যাচ্ছে হুমকি দেওয়ার মানে কি তাদের মধ্যে দীর্ঘ একটা দীর্ঘদিনের যে শত্রুতা, এটা এটা প্রুভ করে। তো এইটা হচ্ছে এটি একটি একটি মানসিক অবস্থা, উদ্দেশ্য বা বিদ্বেষপূর্ণ বিদ্বেষ প্রমাণ করে এই 14 ধারা অনুযায়ী প্রাসঙ্গিক। আমরা এটা বলেছি গত, কিন্তু একটু আপনারা যারা লাইভে ছিলেন একটু ক্লিয়ার হয়ে গেছিল, আমরা একটু নিয়ে নিচ্ছি আর কি, যে কি কি বিষয় আমরা যারা বিষয় সম্পর্কে আলোচনা করেছি ওখানে এই বিষয়গুলো রয়েছে, এই জন্য বলছি যে পিছনে যেতে হয়।
জি স্যার।
সাক্ষ্য আইনের সামনে পিছন থেকে বুঝলে সামনে আপনার আরো ক্লিয়ার হয়ে যায়। এই যে বিষয়গুলো যদি 6 থেকে আমরা 15 পর্যন্ত নিতে পারি, এখন আমরা 17 থেকে 23 পর্যন্ত অনেকটা ক্লিয়ার হয়েছে, ওখানে কিছু কিছু বিষয় রয়েছে। আবার 23 থেকে আমরা 24 থেকে একদম একদম 30, 31 পর্যন্ত একদম ক্লিয়ার হয়েছে পানির মতো, যদি এগুলা বুঝতে পারেন। আচ্ছা, তারপরে এখানে এটা একটা বললাম। আর এখানে সহজভাবে যদি মনে করি যে এই 14 ধারার কি বিষয়, যে অভিযুক্তের যে যিনি অভিযুক্ত হবেন, একুস্টেড হবেন, যিনি আসামি হবেন, তার অভিযুক্তের মনের অবস্থা কেমন ছিল, এটা একটা বিষয়। তার যে মনের যে অবস্থা কেমন ছিল, এই যে তিনি যে যে রফিক ভাই যে তাকে হত্যা করলেন, তাকে অভিযুক্ত করলেন, তার তিনি কি ইচ্ছাকৃত করছেন না অসাবধানবশত করেছেন, এটা একটা বিষয় থাকবে। আর সে যে আসলে কি তার জ্ঞান নিয়ে করেছিল না অভিপ্রায় নিয়ে করেছিল, এটা একটা বিষয়। অনেক সময় দেখে প্রশ্ন হবে কোন এক ব্যক্তি মাতাল অবস্থায় কাউকে হত্যা করে, এখন এই মাতাল অবস্থা থেকে সে কি নিজে সে কি ইচ্ছাকৃত মাতাল ছিল না অন্য কেউ, দুই ভাবে প্রমাণ করা যায়। এখন এটাকে আমরা যদি গতকাল এমসিকিউ দেখতে পারিনি, এটাকে জাস্ট গতকাল মোটামুটি যারা ছিলেন একটু ক্লিয়ার হয়ে গেছেন। এটা জাস্ট একটু মনে রাখবেন যে যে সমস্ত ঘটনা মন বা দেহের অবস্থার তার অস্তিত্ব প্রদর্শন করবে এরকম কোনো কিছু। আমরা একটু আসি যে 14 ধারার যে আদালত দেখবে যে এখানে সাক্ষ্য আইনে 1872 14 ধারা কোন বিষয়ে প্রমাণ সহায়ক করবে, এটা হচ্ছে তার মানসিক মেন্টাল স্টেট, মেন্টাল যেটা বিষয়টা মানসিক অবস্থা। এবং নিচে 14 ধারা অন্তর্ভুক্ত মানসিক অবস্থা নয়, জ্ঞান, অবহেলা, সম্পত্তি।
এটা নেওয়া যাবে না।
মনোযোগ দেন, কথা বলেন না।
করো না।
তাহলে এই যে উদ্দেশ্য হচ্ছে মানসিক, জ্ঞানও হচ্ছে মানসিক, তার দেহের এবং অবহেলা, এই সম্পত্তিটা কি এটা মানসিক অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, অভিযুক্তের পূর্বে, যাকে অভিযুক্ত পূর্বে একই ধরনের কাজ করছিল, এটা কি প্রমাণের সহায়ক? একই ধরনের কাজ করতেছিল, এটা কি শাস্তি না মানসিক অবস্থা উদ্দেশ্য, পরিচয়, ক্ষতিপূরণ, এটা কি হবে? মানসিক অবস্থা,
মানসিক অবস্থা।
অবস্থা উদ্দেশ্য। এবং 14 ধারা অনুযায়ী কোন কোন ঘটনা প্রাসঙ্গিক নয়, মানে কোন ঘটনাটা প্রাসঙ্গিক নয়, এটাকে আগে হুমকি দেওয়া, অপরাধের আগে শত্রুতা, অপরাধের পরে স্বীকারোক্তি, পূর্বের অভ্যাসগত আচরণ। এই যে স্বীকারোক্তি, অপরাধের পরে স্বীকারোক্তি, এটা কি তার মানসিক, এটা স্বীকারোক্তি না। পূর্বের অভ্যাসগত আচরণ, এটাও তার একটা মানসিক অবস্থা, তার আচরণ আগে থেকে খারাপ দেখে আসছে, রাগ থাকে, সবসময় না থাকে। 14 ধারা মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে তার মানসিক যে অবস্থাটা নির্ণয় করা। এটা মনে রাখবেন যে 14 ধারা মূল এটা হচ্ছে মানসিক মেন্টাল স্টেটটাকে, যে বডিলি ফিলিং হোক, বডিলি ই হোক, এটা তার যে মানসিক যে অবস্থাটা রয়েছে এটাই নির্ণয় করা হচ্ছে 14 ধারা। তার মানসিক অবস্থা কেমন ছিল, তার তো জ্ঞান ছিল নাকি উদ্দেশ্য ছিল। এই সব ধারার কিছু কিছু টেকনিক আছে, আপনি হেডলাইন করে কিছু করতে পারবেন না ভাই। আপনাকে কেমন যে টেকনিকে প্রশ্ন করবে, যেটা হচ্ছে আপনার মেন ভিতর থেকেই করবে, যে একটা বললো যে আপনি পড়ে গেলে বলে না এর সূচি বলবে না, বলবে এই ধারার উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য এটাই যে মানসিক যে মেন্টাল স্টেটটাকে তাকে কি করা, কাউন্টেবল করা, নির্ণয় করা। এখন এটাকে আরো যদি আমরা একটু একটা উদাহরণ দিয়েছিলাম গতকাল আপনাদের বলেছিলাম, যেমন রফিক এ ও বি, এ হচ্ছে রফিক, বি হচ্ছে তামিল বা তালিম, এর মধ্যে দীর্ঘদিন শত্রুতা ছিল। এখন রফিক ভাই বললো যে একাধিক তোকে দেখে নিবো, একাধিকবার দেখছে, এই তোরা দেখে নিবো, তালিমরা বললো। কিছুদিন পর বি খুন হয়ে গেছে। এখন তাই রফিক কি করলো, এর পূর্বে হুমকি শত্রুতার একটাই ছিল তার, এখন রাগ উদ্দেশ্য এই ইল এবং ইন্টেনশন কাজ করছে তার ভিতরে রফিকের। এই যে রাগ ছিল তাকে দেখে নিব, পরে উদ্দেশ্য কি মার্ডার, পরে কি হলো, এগুলো কি হলো 14 ধারা অনুযায়ী প্রাসঙ্গিক। আমরা গতকাল এটা আমরা লাইভ ক্লাস নেওয়ার পর আমরা দেখাইতে পারি নাই। আইকেজেএনএফ একটা ই আছে, সংজ্ঞা ই আছে, যেটা হচ্ছে আপনারা দেখবেন যে ই এলাকায় ওই যে হিল ট্র্যাক্টস এলাকায় আইকেএনএফ, কেএনএফ এরকম বিভিন্ন ধরনের ই আছে। এরা হচ্ছে বিভিন্ন ধরনের ইউজ করে আর কি, পাহাড়িদের যারা ওই যে কাজ করে সেনাবাহিনী এন্টি পার্টি যারা থাকে। তা আইকেজেএনএফটা হচ্ছে এটা যদি মনে রাখতে চান যে এই ধারাকে মনে রাখার জন্য আইকেজেএনএফটা মনে রাখবেন যে আইতে হচ্ছে ইন্টেনশন থাকবে, উদ্দেশ্য থাকবে এই 14 ধারার ভিতরে, তার নলেজ থাকবে, তারপর হচ্ছে গুড ফেথ থাকবে, তারপর নেগলিজেন্স থাকবে এবং ফেয়ার এবং ফিলিং। এই যে ফিলিং বললাম যে তার ভাবনা, ভয় এরকম কাজ করবে যে কাজটা করার আগে তার ইন্টেনশন। হ্যাঁ, ক্লাস আছে। আচ্ছা, তাহলে আমার আইকেজেএনএফটা আমরা কি দেখলাম যে আইতে হচ্ছে ইন্টেনশন, এটা একটা দেখলাম, নলেজ থাকবে, গুড ফেথ থাকবে, নেগলিজেন্স থাকবে। এইগুলো যদি তার মানসিক যে অবস্থার বর্ণনাটা সেগুলো হচ্ছে এই 14 ধারার সাথে সম্পৃক্ত। এগুলো দেখলে 14 ধারা মনে হবে। তাহলে আমরা এটাকে আমরা নিতে পারি কিভাবে, যে যখন কোনো মামলায় মানসিক অবস্থা, উদ্দেশ্য, জ্ঞান যদি বিচার্য বিষয় হয়, যদি এগুলো যদি বিচার্য বিষয়, তখন সেই মানসিক অবস্থা যে নির্দেশনকারী এই 14 ধারা অনুযায়ী প্রাসঙ্গিক। অবশ্যই যদি আমরা এই যে অনেকে দেখলাম যে গতকালের একটা কোশ্চেন ছিল যে ক নামক একটা চুরি করে খ কে দিছে, খ আবার তার স্ত্রীকে দিছে, বলছে যে আমার বা বন্ধু বলছে আপনার কাছে লুকা রাখতে। তো এইটা 6 ধারা লিখছে, এটা কেন 6 ধারা হবে? আরে 6 ধারা হচ্ছে একই কার্যের অংশ বিশেষ, এটা কেন, এটা কি একই কাজের অংশ নাকি? প্রশ্ন করছি আমি।
এটা 9 ধারা হবে স্যার।
9 ধারা থেকে প্রশ্ন করে সবাই দেখি ফেসবুকে 6 ধারা লিখতেছে, কেন বুঝলেন না? একই কার্যের কোন অংশ এটা কি? এটা একই কার্যের অংশ তখন যদি বিচার্য বিষয়, এটা কিন্তু বিচার্য বিষয় না, কিছু কিছু অংশ সে দৌড়ে চলে গেছে ঘটনাস্থলে, কিন্তু বিচার্য বিষয় না, কিন্তু বিচার্য বিষয় হিসেবে নিয়ে হিসেবে কাজ করে, কিছু কিছু বিষয় আদালত ধরে নিয়ে এটাও একটা বিচার্য বিষয়, কিছু বুঝতে হবে, একটু রিডিং পড়বে। তাহলে যখন কোনো মামলায়, হ্যাঁ, তুমি আবার লেখছো ওখানে সঠিক কি জানি লেখছো, ওটা সঠিক লেখছো ওর পাশে।
ওটা তো স্যার আমি
যখন কোনো মামলায়, আচ্ছা ঠিক আছে, যখন কোনো মামলায় মানসিক অবস্থা, উদ্দেশ্য, জ্ঞান, বিচার, যখন কোনো মামলা যখন এই মানসিক অবস্থায় মেন্টাল স্টেটের ক্ষেত্রে যদি কোনো জ্ঞান বা বিচার্য বিষয় হয়, তাহলে মানসিক এই নির্দেশক যে নির্দেশকারী যে ঘটনার সময় সেগুলো 14 প্রশ্ন হবে।
না স্যার, আমি স্যার লিখি না স্যার।
এই হলো 14 ধারা। তাহলে 14 ধারা হচ্ছে মানসিক অবস্থা নির্ণয়। কেউ যদি প্রশ্ন করে যে 14 ধারার মূল উদ্দেশ্য কি, 14 ধারার মূল বিষয় হচ্ছে মানসিক অবস্থা নির্ণয় করা। এখানে কি কি থাকবে? I K J N F থেকে, I K J N F কি কি আছে? আই তে ইন্টেনশন থাকবে, কে তে নলেজ থাকবে, জি তে গুড ফেথ থাকবে, এন তে নেগলিজেন্স থাকবে, এফ তে ফিয়ার বা ফিলিং। এইসব যদি মনে রাখতে পারো তাহলে 14 ধারা ক্লিয়ার। একটা অভিযুক্তের ভিতরে এগুলো থাকতে পারে, অপরাধ করার সময় সে এগুলো এগুলো থাকবে। আরো অনেক কিছু রয়েছে, আমরা ওগুলো আমরা দেখবো, বাট এই বেসিক গুলো এরকম, এই যে ভোলা মন, হটকারিতা, যেগুলো দেখবো মেন বই পড়বো তোমরা। ক্লিয়ার সবার?